কুরবানি আসতেছে বেশি বেশি নেক আমল করেন এই জিলহজ মাস অত্যন্ত নেকির মাস কোন ব্যক্তি যদি গোরের দরজার মধ্যে দাঁড়াইয়া এই দোয়াটি পাঠ করতে পারে আল্লাহ পাক রব্বুল আলমেন ওই গোরে প্রচুর পরিমাণে বারাকাদান দান করবেন ওই গোরে আল্লাহ পাক রব্বুল আলমেন রহমত দিয়ে পরিপূর্ণ করে দিবেন রিজিক বাড়িয়ে দিবেন এই এই সামনে কুরবানি আসতেছে জিলহজ মাস আমলের মাস জিলহজ মাসের প্রথম দশ দিন দশ রাত অত্যন্ত দামি সর্বশ্রেষ্ঠ দিন সর্বশ্রেষ্ঠ রাত ইবাদতের সময় এই জন্য আসুন বেশি বেশি নিয়ে কামল করি বলেন বিশ্বনবী মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহিউসাল্লাম বলেছেন যখন কোন মানুষ ঘরে প্রবেশের সময় আল্লাহর নাম নেই আর বিসমিল্লাহ বলে ঘরে প্রবেশ করে ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না ওই ঘরে শয়তান প্রবেশ করতে পারে না শয়তান তখন কান্না কাটি করে বলে আজকে এই ঘরে আমাদের থাকারও জায়গা নাই খাবারের ব্যবস্থা নাই আর যে ঘরে সালাম দিয়ে প্রবেশ করা হয় না বিসমিল্লাহ বলে প্রবেশ করা হয় না শয়তান বলে আজকে এই ঘরে আমাদের থাকার জায়গা এবং এই ঘরে খাবার খাবার জায়গা শয়তান তখন তার সঙ্গ পাঙ্গদেরকে বলে হে দুনিয়ার শয়তানের আসো এই ঘরে আজকে আমরা খাবার খাবারত রিজা বরন জাগরণ করব এই ঘরে আনন্দ করব এই ঘরে ফূর্তি করব তখন ওই ঘর বরকত শূন্য হয়ে যায় এই জন্য ঘরে প্রবেশের সময় সালাম দিয়ে ঢুকবেন এবং বিসমিল্লাহ বলে ওগোরা প্রবেশ করবেন যে দোয়াটির কথা বলছি এই জিলহজ মাস আমলের মাস যখন আপনি ঘরে প্রবেশ করবেন তখন আপনি এই দোয়াটি পাঠ করবেন হযরত আবু মালিক আশআরী রাদিয়াল্লাহু তাআলা নূ বলেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন

এই জিলহজ মাসের প্রথম দশরা আল্লাহর কাছে অনেক অনেক বেশি দামি যা অন্যান্য রাতের চাইতে অনেক বেশি দামি এই রাতের ইবাদত আল্লাহর কাছে অনেক দামি এই জিলহস মাসের প্রথম দশ দিন বেশি বেশি ইবাদতের মধ্যে কাটাবেন আর জিলহজ মাসের দশ তারিখ কুরবানির দিন ওই দিন কুরবানি থেকে শ্রেষ্ঠ আমল আর আল্লাহর কাছে নাই রসুল করিম সাল্লাম বলেন তোমরা বলেন কুরবানি দাও ওই পশুর রক্ত মাটিতে লাগার আগেই এই কুরবানি আল্লাহর কাছে পৌঁছে যায় আর কুরবানি দাতার গুণাগুলোকে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দেন এই জন্য হে মা বোনেরা বেশি বেশি না কামল করবেন জিলহজ মাসে যত বেশি নেক করবেন আল্লাহ পাক রব্বুল আলামিন তত বেশি কল্যাণ দান করবেন দান করবেন এই জন্য আল্লাহ তাআলা বলেন ওয়াল ফাজরি আশর ওয়াল ওয়াদ এই জোয়ালাইয়া নাস দশ রাত্রের কথা বলা হয়েছে মহস্রেনে কেরামন ব্যাখ্যা করেনি দশ রাত্রি হলো যে হজমাসের প্রথম দশরা।

অবশ্যই অবশ্যই তার করে বরকত দান করবে রিজিক বাড়াই দিবে আল্লাহ তালা অবশ্যই তার সুখ শান্তি দিয়ে তারকে পরিপূর্ণ করে দেবে আমল করি না এই দোয়াটা অনেকে পারি না মুখস্ত করে নিবেন আল্লাহ আপনার করে অসংখ্য বারাকার কারণ